RANMA1/2 এই সিরিজটি এখন খুব বেশি জনপ্রিয়। এখন 2025 সাল চলতেছে এবং 1989 সালে RANMA1/2 প্রথমবার তৈরি করা হয়েছিল এবং এন্ডিং হয়েছিল 1992 সালে। আর এটা রিঅ্যানিমেটেড এসেছিল 2024 সালে এবং এই সিরিজের সিজন 2 বেরিয়েছে 2025 সালের অক্টোবরের 4 তারিখে, যেটা আমরা কয়েকদিন আগে দেখতে পেরেছি। এবং তোমরা কি জানো যে এই দুটার ভিতরে বেস্ট কোনটা? দেখো, আমি এখানে কোনো কম্পেয়ার করছি না, কিন্তু আমরা যদি এদের স্টুডিও নিয়ে কথা বলি তাহলে 1989 সালে সব থেকে জনপ্রিয় একটি স্টুডিও ডিন নামে আমরা প্রথমবার রানমাকে দেখতে পারি এবং তাদের অ্যানিমেশন খুব বেশি ক্লাসিক এবং নর্মাল টাইপের। এবং এদের তৈরি কিছু অ্যানিমের নাম হলো হেলগার্ল এবং কোনোসুবা। এই দুটি সিরিজ খুব বেশি জনপ্রিয়। বাট আমরা যদি এখনকার কথা বলি তো এখনকারটা পুরো টপ নচ এবং এটা তৈরি করেছে মাপ্পা স্টুডিও। এবং এই স্টুডিওর ব্যাপারে আশা করি বেশি কিছু বলার প্রয়োজন নেই, কারণ এরা খুব জনপ্রিয় ধরনের অ্যানিমে অ্যানিমেটেড করেছে, যেমন ধরে নাও Jujutsu Kaisen, Vinland Saga, Attack on Titan final season, Chainsaw Man, Hell Paradise এবং আরো অনেক অ্যানিমে আছে যাদের কথা আমরা বলতে পারি, কিন্তু আমরা বেশি গভীরে যাব না। এবং আমরা যদি এদের অ্যানিমেশনের কথা বলি তো তোমরা হয়তো আগে বুঝে গেছো তো কোনটা অ্যানিমেশন বেস্ট হবে। আর যদি আমরা কথা বলি এদের স্টোরি লাইন হিসেবে, তো 1989 সালে যেটা তৈরি হয়েছে RANMA1/2, সেটা মনে করো অনেক বেশি ফেলার এপিসোড আছে এবং সেটা মাঙ্গা থেকে খুব বেশি কম নেওয়া হয়েছে। এবং আমরা যদি কথা বলি এখনকার RANMA1/2 নিয়ে, যেটা রিঅ্যানিমেটেড হয়েছে, সেটা পুরোপুরিভাবে মাঙ্গার স্টোরি লাইনকে ফলো করছে এবং এখানে তোমরা ফিলার এপিসোড না আর বরাবর পাবে এবং এখানে তোমরা ফ্যান সার্ভিস অনেক কম দেখতে পারবে। হ্যাঁ, তোমরা তো বুঝে গেছো আমি কোন ফ্যান সার্ভিসের কথা বলছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এবং আমরা যদি কথা বলি 1989 সালে যে RANMA1/2 তৈরি হয়েছে, সেখানে ফ্যান সার্ভিস ভরপুর দেওয়া হয়েছে। দেখো, আমি তোমাদেরকে আবারও বলছি, আমি এখানে কোনো প্রকারের কম্পেয়ার করছি না, শুধু এটা বললাম যেটা কোন স্টুডিও থেকে তৈরি হয়েছে এবং তার আলাদা স্টোরি লাইন নিয়ে কিছু কথা বললাম। আর তোমরা যদি RANMA1/2 1989 সালটা দেখতে চাও তাহলে তোমরা নিশ্চয়ই দেখতে পারবে, কারণ ওটা অ্যাভেলেবেল আছে এবং সেখানে তোমরা তার এন্ডিংও দেখতে পারবে। কিন্তু এখনো যেহেতু রিঅ্যানিমেটেড এখনো পুরো সিজন কমপ্লিট করা হয়নি, তো এখানে তোমরা এন্ডিং খুব দেরি করে দেখতে পারবে। আর সত্যি কথা বলতে আমি নিজে এখন 1989 সালেরটাই দেখছি, তোমরা চাইলে ট্রাই করতে পারো। আমি যেহেতু জাপানিজ ডাবে দেখছি, তো আশা করি তোমরা জাপানিজ ডাবে দেখবে, কারণ রিয়েল ডাবে ফিল তোমরা বেশি ভালো পাবে। তো আজকের মতো ভিডিও এতটুকুই, তাহলে আবার দেখো নেক্সট কোনো ভিডিওতে। এবার জন্য বাই বাই। আর হ্যাঁ, এটা কোনো কম্পেয়ার ভিডিও ছিল না, আবারও বলে দিলাম। তো মন চাইলে সাবস্ক্রাইব করে দিও। বাই।